দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আবারও সেই প্রান্তিক খামারির বাসায়। পাশে দেখতে পাচ্ছেন আমার ভাই। ভাই, আপনার পরিচয়টা একটু দর্শকদের মাঝে দিন।
আর আমার পরিচয় হলো, আমার নাম মাইকেল, আমার বাসা হলো পাবনা জেলার চাটমোহর নতুন বাজার, হরিশ মন্দিরের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
হিরোহি আছে, তোতাপুরি আছে, বারবারি আছে, মুরগি আছে, এই কয়েকটা জাত নিয়ে আপাতত শুরু করছি।
আচ্ছা আচ্ছা।
আমি একদম নতুন খামারি।
ছাগল এই পালনে আসছেন কিভাবে হঠাৎ করে?
আপনার ভিডিও দেখে অনুপ্রেরণা হয়ে তার পালনের জন্য আসছি আমি।
ছাগল কি ধরনের খাবার দিয়ে থাকেন?
এখানে আছে ঘাস আছে, কাঁঠালের পাতা আছে, তারপরে শুকনো বিচিলি আছে, যেটা আর কি গরু খায় যে বিচিলি, ওটা হলো কুচি করে কাটা হয়। তারপর চুমুক যেটা হলো দেওয়া হয় হলো চিটাগুড়ের চুমুক, এইগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আজকে কি দেখাবেন দর্শকদের জন্য?
আজকে দেখাবো যে আমার কিছু বাচ্চার কালেকশন আছে, ছাগলের পিওর ব্রিডের যে বাচ্চাগুলো কালেকশন আছে সেগুলো আমি আপনাদের।
হাতে দেখতে পাচ্ছি একটা হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা একে একে বাচ্চাগুলো আপনার দেখাবো।
হ্যাঁ,
দর্শক মণ্ডলী, ভাই আসলে উনি ব্যবসা করে, ছোটখাটো দোকান আছে, তার পাশাপাশি কিছু ছাগল পালন করে আসছে, যেটা আমার ভিডিও দেখে উনি উৎসাহ হয়েছে, উনি ছাগল পালন আসছে। আজকে তার খামারে কিছু বাচ্চা কালেকশন আছে, সেগুলো দেখাবো খুব পরিসরে, অল্প পরিসরে। চলুন না টেনে অবশ্যই ভিডিওটি দেখতে থাকি। ঠিক আছে ভাই, চলেন আপনার বাচ্চা। ভাই, আপনার বাচ্চা এই যে হাতে যেটা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা নিয়ে একটু কথা বলবো।
এটা তোতাপুরি অরিজিনাল পিওর ব্রিডের বাচ্চা। আর আমাদের খামারে এদের বাপ মায়ের পালন আছে। আর এটার বয়স হলো 4 মাস 7 দিন।
4 মাস 7 দিন।
জি, এটা পিওর ব্রিডের, একদম পিওর ব্রিডের totapori.
আচ্ছা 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 আচ্ছা, দেখি বডিটা দেখাই একটু, আমরা বডি দেখাই। বাচ্চা তো এখানে ইয়া করতেছে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন বলেন?
আমি দাম চাচ্ছি হলো 42,000।
42,000।
জি, আলোচনার সাপেক্ষে সেটা হলো একসময় আসেন ভিজিট করতে, ভিজিট করে এসে আলোচনার সাপেক্ষে আপনার দাম দরটা নির্ধারণ করবেন।
দাম দর করতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, পাঠার বাচ্চা না?
হ্যাঁ, পাটার বাচ্চা।
দর্শক, সুপ্রিয় দর্শক, যারা পাঠার বাচ্চা খুঁজছেন, দেখেন পাঠার বাচ্চা দেখেন, বাচ্চা, এই বাচ্চাটা যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাইয়া?
এবার শুরু করেন।
ভাইয়া, এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি পুরা তো হরিণের মতো। হ্যাঁ, কি জাতের বাচ্চা এগুলো?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বারবারির বাচ্চা, Indian Barbary.
ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা? এটা পাঠার বাচ্চা না?
এটা হলো পাঠা আর এটা হলো পাঠি।
পাঠি না? বয়স কত দিন এগুলো?
এইগুলো বয়স হলো 5 মাস প্লাস।
5 মাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, 5 মাসের বারবারি বাচ্চা, ইন্ডিয়ান অরিজিনাল তো না?
অরিজিনাল, একবার পিওর ব্রিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারফুল একদম। এই বাচ্চাগুলো পাতা খাচ্ছে না এখনো তো?
হ্যাঁ, কাঁঠালের পাতা।
দুধ খায় কি?
না না, দুধ খায় না, না পাতা সব ধরনের খাবার খায়, কিন্তু দুধটা খায় না।
দুধ খায় না, না পাতা টাতা খায় না? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন দুইটা বলেন জোড়া?
দুইটা মিলে এটা 65 প্লাস পড়বে।
65।
হ্যাঁ, 65 পড়বে।
আচ্ছা, দাম দর করতে পারবে?
এই সেটা হচ্ছে না, কেউ যদি নিতে চায় তাহলে পরে তারা আসুক, দেখুক, দেখার পরে তারপরে দাম হালকা কিছু কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা বুকিংয়ের মাধ্যমে কি দেন?
হ্যাঁ, বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি আপনারা পৌঁছায় দেন নাকি এরকম?
ডেলিভারি না, ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে না, গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিবেন।
জি, গাড়ির মাধ্যম দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে একটু দেখাবেন
আর একটা ছাগল আছে, দেখেন,
ভাই। এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি
এটা হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা প্রদেশের।
হরিয়ানা না? পাঠির বাচ্চা তো না?
এটা
পাঠির বাচ্চা। কয় মাস বয়স?
এটা বয়স 8 মাস।
8 মাস না?
জি জি জি, এটার বয়স 8 মাস।
8 মাস বয়স, হরিয়ানা। দেখেন দর্শক, এই যে কানগুলো দেখায় আমি একটু।
কানগুলো দেখেন, ফুল পিওর বিট, পিওর বিট পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো দেখি বাচ্চাটাকে, ঘুরান তো ভালো করে দেখায়। একদম তো এর মার হাইট কেমন হবে? আর
এর মা 28 প্লাস ছিল।
35 প্লাস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
8 মাস বয়স।
8 মাস বয়স না? ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 36,000।
36,000 না?
জি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন ভাইয়া। এখন যেটা দেখতে পাচ্ছি বাচ্চা তো, হ্যাঁ কালারফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার, বিস্কিট কালার বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি জাতের বাচ্চা এটা?
এটা totapori,
তোতাপুরি। হ্যাঁ, পাটির বাচ্চা নাকি?
পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
এর বয়স হলো 2 মাস।
2 মাস বয়স না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখায় একটু মুখের ব্র্যান্ডটা দেখায়।
এখনো দুধ ছাড়ে নাই।
দুধ ছাড়ে না না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স, দুধ খাচ্ছে তো না?
হ্যাঁ, দুধ খাচ্ছে।
এই একটু নিচে রাখেন তো।
কেউ যদি অর্ডার দিতে চায় অর্ডার দিতে পারবে, কিন্তু এক মাস পরে ডেলিভারি দেবো। দুধ না ছাড়া পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো না।
এক ডেলিভারি দিতে পারবেন না?
না,
আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন বলেন?
এটা দেখো 40,000 চাচ্ছি।
40,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে তাকে 20% টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু তাকে আমি ছাগলটা দেবো দুধ ছাড়ার পরে।
আচ্ছা, এখন যেহেতু দুধের বাচ্চা, এটা কিভাবে আপনারা দিবেন? হ্যাঁ, দুধ ছাড়ার পরে।
হ্যাঁ, ততদিনে যদি ছাগল বেঁচে থাকলে পরে তো বড়ই ভালো, যদি মারা যায় সেক্ষেত্রে আমরা সেই টাকাটা ব্যাক দেবো তাদেরকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্ষতি হয় তাহলে অবশ্যই আপনারা অ্যাডভান্সের টাকাটা ব্যাক দিবেন।
হ্যাঁ, ব্যাক দেবো
সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানতে পারলেন যে ওনার খামারের যে ছাগলগুলো দেখানো হয়েছে, উনি একজন প্রান্তিক খামারি। অল্প সময়ে ওনার ভিডিওটা নিলাম, পরবর্তীতে আপনার সব কিছু নিয়ে একটা ভিডিও দিব আমি দর্শকের মাঝে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তাহলে আপনার সাথে যোগাযোগ করে নেবে নাকি দর্শক?
হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়ের অনুপ্রেরণাতে আমি নতুন খামারি, আমি নতুন করে খামার শুরু করছি। যেহেতু নতুন খামারিতে অনেক ভুল ত্রুটিও থাকে, অনেক কিছু মানে ম্যানেজমেন্টের ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে কিছু মনে করা যাবে না। ভিডিওটা যেমন দেখতেছেন স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনি চাইলে একটু কল করে নিয়ে অ্যাডভান্স বুকিং করতে পারবেন, আবার চাইলে আসে দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।